আজকে তিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা।
তিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা, পঁচিশ কিলো বস্তা, তাই তো?
হ্যাঁ, তিরিশ কেজি, সব বেসা তিরিশ কেজি বেসন।
সরি, আচ্ছা, এগুলো হচ্ছে তিরিশ কিলো। তো বিখ্যাত দেখতে।
বেসন হ্যাঁ, এটা সূর্যা মোট ডাল।
হুম, এটা কি দাম যাচ্ছে?
এটা আজকে আছে সেভেন্টি এইট।
Seventy eight. ভালো একটা কোম্পানি দেখতে পাচ্ছেন, ভালো প্রোডাক্ট কোম্পানি দেখতে পাচ্ছেন।
হুম,
দাবাগে একশো ন টাকা কিলো। আর ডালটা কত ছোটো দেখুন, একদম বিশাল ছোটো ডাল। ঠিক। নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা আজকে আবারও চলে এসেছি কোথায় বলুন তো? হ্যাঁ বন্ধুরা, আমার পেছনে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে শুধু ডালের খনি, ডাল। ডাল কোথায় সস্তা রেটে পাবে? হ্যাঁ বন্ধুরা, এই জায়গায় জগন্নাথ ঘাট। তো জগন্নাথ ঘাট ফেমাস একটি দোকানকে আমি তুলে ধরছি। এনাদের প্রতিষ্ঠান কুড়ি বছর আগের প্রতিষ্ঠান, বাপ কাকাদের আমলের প্রতিষ্ঠান। তো এই প্রতিষ্ঠানে একদম বিশ্বাসযোগ্য একটি দোকানদার, ঠিক আছে, সেই রকমই একটা জায়গার খোঁজ দিচ্ছি। একদম হাওড়ার ব্রিজ থেকে নিচের দিকে নেবে একদম চলে আসবেন এই জগন্নাথ ঘাট, ফেমাস এই দোকানটা। তো এখান থেকে মাল অল ওভার ইন্ডিয়া ট্রান্সফার হয়। আমার যারা ভিডিও দেখেন বিহার থেকে, ইউপি থেকে, যেখান থেকেই দেখুন আপনারা, সেখান থেকে অবশ্যই এনাদের গাড়ি যদি যায় ওখানে অবশ্যই এনারা পাঠিয়ে দেবেন এই মাল, ঠিক আছে, ট্রান্সপোর্টের মাধ্যমে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, একদম ধামাকাদার একটা ভিডিও হচ্ছে। আর একটা কথা হচ্ছে, আমার এই ডালের ভিডিও আমার চ্যানেলে বরাবরই ভালো রেসপন্স এসছে, রিভিউ ভালো দিই আমি, কিন্তু আপনারা এইভাবে দেখতে থাকবেন এই ডালের ভিডিওর আপডেটগুলো, ঠিক আছে। ভালো ভালো জায়গার প্রতিষ্ঠানের খোঁজ আমি তুলে ধরবো এই ভিডিওতে। সরাসরি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। কেমন আছেন বলুন?
নমস্কার নমস্কার, ভালো স্যার।
তো স্যার আবারও প্রথম আপনাদের এই শপে আমি ভিজিট করছি। তো এই জায়গাটার নাম কি আছে, আপনাদের শপের নাম কি আছে?
এটার নাম স্যার জগন্নাথ ঘাট। জগন্নাথ গঙ্গাধার জগন্নাথ ঘাট বলতে জগন্নাথ খুবই ফেমাস জায়গা আছে স্যার।
আচ্ছা, জগন্নাথ। আচ্ছা, আপনাদের এই প্রতিষ্ঠানের নাম কি আছে?
এখানে এই প্রতিষ্ঠানের নাম শিবনাথ ভান্ডার,
আচ্ছা, এই প্রতিষ্ঠানটা কত বছরের পুরাতন? মোটামুটি অনেক পুরাতন ব্যবসা, তাই তো?
অনেক পুরনো দাদা। হ্যাঁ হ্যাঁ, আমাদের কাকা ব্যবসায় করে চলে আসতেন, তারপরে দাদা করছেন, মানে পুরনো আছে,
তো আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা ফেমাস ধরতে গেলে।
খুব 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 ফেমাস।
আচ্ছা যাই হোক, তো আমার যারা দর্শক বন্ধু এই যে আসাম থেকে দেখে, কেউ বিহার থেকে দেখে, কেউ উড়িষ্যা থেকে দেখে, এইসব জায়গা থেকে যে আমার ভিডিও যারা দেখে, তো প্রথমেই আমি তাদের উদ্দেশ্যে জানাই যে অল ওভার ইন্ডিয়া কি ট্রান্সপোর্ট আছে তাদের জন্য?
যদি ওনার ট্রান্সপোর্ট হয়, যদি গাড়ি হয় তো আমরা পাঠাতে পারি, না হলে নিজের গাড়ি উনি যদি বলবেন, গাড়ি মানে বলবেন লোডিং করে পাঠাতে পারবো, যে ভাড়া লাগবে উনি ভাড়াটা দিয়ে দেবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এখানে তো কি হয়ে গেছে, যেরকম আমাদের জামতলা যাচ্ছে, কালনা যাচ্ছে, সব জায়গায় যাচ্ছে, লোকাল এখানে যেখানে কোনো ট্রান্সপোর্ট লাগে, যে ট্রান্সপোর্ট না লাগবে না তো আমরা তো গাড়ি থেকেই পাঠাবো।
হুম হুম
আসাম তো এরকম ট্রান্সপোর্ট পাঠিয়ে পারবো না।
হুম
যদি গাড়ি উনি প্রোভাইড করেন তারপরে ঠিক, না হলে আমাদেরকে বলবেন তো আমরা প্রোভাইড করে দিব, যে ভাড়া লাগবে ওনাকে করতে হবে, দিতে হবে।
ওকে। আচ্ছা, এখান থেকে কেউ যদি আপনাদের এই প্রতিষ্ঠান থেকে ডাল কিনে নিয়ে যায়, গ্রাম অঞ্চলের বুকে যেন বিজনেস করবে ভাবছে, তো তারা কি কি লাভ করতে পারবে এখান থেকে নিয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন করতে পারবে না দাদা? আজকে হোলসেল, আমাদের হোলসেল আছে,
আপনারা তো হোলসেল বিজনেস করেন তো। আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে কত প্রকারের ডাল পাওয়া যায় বা বেসন কি কি আছে?
সব দামে আছে। আপনি ডাল মটর ডাল চৌয়াল্লিশ টাকা থেকে পাবে। বেসন আপনাদের কাছে তিন টাকা বেসন আছে, জেকে বেসন আছে, সরস্বতী বেসন আছে, শতাব্দী বেসন আছে, যে যে চাইলে মানে সব পাওয়া যাবে।
বাহ,
সব মধ্যে আট আনা এক রুপিয়া এরকম
আচ্ছা, এইসব দাম কি ওঠানামার ব্যাপার আছে আপডেট?
হ্যাঁ, একটু আপডেট হয়ে দাদা।
আজকের দাম এই, অন্য দিনের দাম আর এক হতেই পারে।
হ্যাঁ মানে হ্যাঁ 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 চেঞ্জ হতে পারে।
একদম।
মানে এই
আপনি কি দেখাতে চাইবেন প্রথমে? ফার্স্ট কালেকশন।
যে আপনি দেখতে চান, এখানে দেখুন চানা ডাল আছে, গোল্ড কয়েন চানা ডাল আছে, এইটা চানা ডাল আছে, এই কাছে সেভেন্টি টু আছে, আজকে আজকে তিরিশ কেজি বস্তা আছে।
আচ্ছা, এটা চানা ডাল, এটা কত করে বস্তা আছে এগুলো? তিরিশ কিলো বস্তার দাম বাহাত্তর টাকা নাকি?
হ্যাঁ, বাহাত্তর টাকা কেজি, কেজি কেজি কেজি।
বাহাত্তর কেজি, তাহলে বাহাত্তর টাকা কেজি হলে বস্তা একুশশো টাকার ভেতরে এসে যাবে।
ওই একুশশো টাকা, মানে একুশ মানে উপর নিচে ওরকম হয়।
ও, এটা মুগ ডাল, এটা কি কোম্পানি আছে এটা?
এটা মুগ ডাল আছে, হ্যাঁ, এইটা ব্ল্যাক পারস।
আচ্ছা, ব্ল্যাক পাওয়ার, বাহ খুব ভালো এটা।
হ্যাঁ,
ঠিক আছে চলুন।
এইটা এইটা কম দামে আছে, মটর ডাল আছে, ইটিসি বলা যায়, ইটিসি মটর ডাল আছে।
আচ্ছা, এটা ইটিসি তাই তো? বাহ, এটা কি প্রাইস যাচ্ছে আজকের দাম?
আজকে দাম আছে এর পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা কিলো। আচ্ছা ঠিক আছে, নেক্সট চলুন, নেক্সট আর কি আছে?
এইখানেই আছে সব, এখানে আপনি এখানে দেখুন।
এই বেসনটা কি দাম আছে?
হ্যাঁ, এটা যে কেউ উদ্যোগ আছে, নিউ সরস্বতী।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, আচ্ছা সরস্বতী বেসন নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা সরস্বতী বেসন, এইটা পঞ্চাশ কেজি আছে, forty eight forty eight forty eight আজকে।
আর এ কি প্রাইস যাচ্ছে বস্তা? পঞ্চাশ কিলো দাম কি যাচ্ছে? forty eight, forty eight তাই তো?
ও কোনো যেদিন এই কালকে বেশি হতে পারে, কমও হতে পারে।
হ্যাঁ। তো আজকে যারা বন্ধুরা আপনারা ভিডিওটা দেখছেন, দাদাকে হয়তো ফোন করলেন যে দাদা আপনি তো এই দাম বললেন, তো এই দামে কেন পাচ্ছি না, কিন্তু এইটা বাধ্যতামূলক নয় যে এই দামটাই সারা জীবন এক থাকবে, তাই তো নাকি?
হ্যাঁ, না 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 না, শামকে বিকালেও চেঞ্জ হতে পারে, ওর মধ্যে কোনো দিন নেই।
এ ওঠা নামার ব্যাপার। হুম, হ্যাঁ, আচ্ছা দেখান এবার।
হ্যাঁ, এসব মানে বিভিন্ন বিভিন্ন আছে। এই দেখুন এটাও আছে, রাজমতি চানা ডাল আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ
এইটা স্টার মসুর আছে, স্টার ইন্ডিয়া বলা যায়, এরকম তিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা।
জি, তিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা, পঁচিশ কিলো বস্তা তাই তো?
হ্যাঁ, তিরিশ কেজি সব বেসা তিরিশ কেজি বেসন।
সরি, আচ্ছা এগুলো হচ্ছে তিরিশ কিলো।
বেসন খালি আপনি পঞ্চাশ কেজি আর তিরিশ কেজি পাবেন, ডাল সব তিরিশ কেজি, ডাল যত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব তিরিশ কিলো, কিন্তু আলাদা আলাদা কোম্পানি, আলাদা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, চানাও আপনি তিরিশ কেজি পাবেন।
আচ্ছা তিরিশ কিলো, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আমার এটা
এটা এটা পারস চানা আছে, ঠিক আছে।
হুম হুম,
এটা এম কিষান,
আচ্ছা, আর এই এই যে খোলা আছে এই ডালটা একটু দেখান হাতে করে। তো এটা কি দাম যাচ্ছে? এটা সত্তর টাকা কিলো তাই তো?
এটা এখন আজকে সত্তর টাকা,
আচ্ছা সত্তর টাকা কিলো এই ডালটা, এটা ভাঙা ডালটা তাই তো না?
ভাঙা ডাল। হ্যাঁ,
বা সত্তর টাকা কিলো, বাহ দেখুন। তারপরে আর
আরো অনেক আছে, মানে দাবাং মসুর।
আচ্ছা দাবাং, বাহ এই যে দাবাং একটা বিখ্যাত দেখতে।
হ্যাঁ, এইটা, হ্যাঁ, এটা সূর্যা মোট ডাল।
হুম, এটা কি দাম যাচ্ছে?
হ্যাঁ, এটা আজকে আছে সেভেন্টি এইট।
সেভেন্টি এইট তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আটাত্তর টাকা কিলো এই মুগ ডালটা দেখতে পাচ্ছেন, এটা আটাত্তর টাকা কিলো। এটা মুগ ডাল, এই মুসুর ডাল।
মসুর ডাল একশো ন টাকা আছে, একশো ন টাকা।
আচ্ছা মুসুর ডাল এটা এক কত? একশো ন টাকা কিলো। এটা দাবাং ভালো একটা কোম্পানি দেখতে পাচ্ছেন, ভালো প্রোডাক্ট কোম্পানি দেখতে পাচ্ছেন দাবাংয়ে একশো ন টাকা কিলো।
হুম,
আর ডালটা কত ছোট দেখুন, একদম বিশাল ছোট ডাল, ঠিক আছে। হ্যাঁ
অনেক সব কিছু পাবেন, বাস এটা একটা জানে রাখুন কি আপনি এখানে সব কিছু যেরকমই খুঁজলে সব কিছু পাওয়া যাবে, কোনো এরকম চিজ নেই কি পাওয়া যাবে না, পাওয়া সব কিছু যাবে।
ডেলিভারিও করা যাবে, সব কিছু করা যাবে। আমাদের মানে কাস্টমার স্যাটিসফ্যাকশন সব থেকে বড় মোটো, কাস্টমার স্যাটিসফাই হয় আমরা এটাই চাই। যদি এই দোকানে কেউ আসে পুরো স্যাটিসফাই হয়ে যাবে, এটা আমরা দায়িত্ব নিয়ে বলছি।
একদম।
ফ্রেশ মসুর আছে, ভালো কোয়ালিটির মসুর আছে, একশো বারো টাকা দাম আছে।
হ্যাঁ জি, হ্যাঁ, তারপর?
তারপরে ওটা হারভেস্ট আছে, ও আছে মানে ওই সত্তর বত্তর যেরকম মানে উঁচু করে থাকবে, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
এটা ভালো বিজয় আঙ্গুর আছে, এটা দেবভূমি আছে,
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা তো দেখেইছেন মটর ডাল আছে, ইটিসি, এই দেবভূমি আছে তো, এই, এই মালই আছে দেবভূমি আছে।
এটা দেখিয়েছেন, ওইটা দেখাননি, ওই ওই লেবু কালারেরটা।
হ্যাঁ, এটা দেখে বেসন আছে
আচ্ছা, জেকে বেসন, এটা কী দাম আছে?
ওই ফোর্টি এইট পঞ্চাশ।
পঞ্চাশ টাকা, তাই তো?
হ্যাঁ, এটা চানা আছে, হ্যাঁ ভালো কোয়ালিটি, ন্যাচারাল, ন্যাচারাল বলা যায়, ন্যাচারাল চানা বলা যায়।
এগুলো কি ছোলা? চানা। আচ্ছা আচ্ছা আচ্ছা। যে ডালগুলো দেখছেন শুধু এখানে ডাল নয়, ডাল উপরে পর্যন্ত তোলা আছে, দেখতে পাচ্ছেন যে উপরে পর্যন্ত লাটানো, দেখুন উপরে পর্যন্ত তোলা আছে ডাল। এনাদের প্রতিষ্ঠান মানে বহুত পুরাতন প্রতিষ্ঠান, এনাদের এখানে এ টু জেড মাল পাবেন আপনারা। দেখুন এ টু জেড ডাল পেয়ে যাচ্ছেন আপনারা, ডালের খনি পুরো চলে এসছে আপনার, শুধু ডাল আর ডাল লাটে। দেখুন একদম মডেল ডাল পেয়ে যাবেন আপনারা।
নমস্কার বন্ধুরা, ভিডিও শেষে একটু বার্তা জানাতে চাই যে কিছু কারণের জন্য ওনাদের নাম্বার পাবলিক করতে চাইছে না, সেই কারণে দুঃখের ব্যাপার যে দুঃখের সাথে জানানো যাচ্ছে যে এই নম এই যে দোকানের নাম, এই দোকানের নাম ধরে আপনারা এই ঠিকানা ধরে এই দোকানে আসতে পারেন, এখান থেকে মাল নিয়ে যেতে পারেন, বিশ্বস্ত দোকানদার।
বন্ধুরা, ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিন, Business Idea Sourav Facebook page. এইরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার এই ফেসবুক পেজটা অবশ্যই অবশ্যই আপনাদেরকে ফলো করতে হবে। চলুন।